হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ মকর সংক্রান্তিতে বানিয়েছিলাম পিঠে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নারিকেলের নারিকেল কোড়া নিয়ে নিয়েছি, খেজুরের গুড় নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি হচ্ছে চিনি। চিনি দিলে বেশ ভালো হয়। আর তার সাথে হচ্ছে হচ্ছে দুধ দিচ্ছি। তিনটে জিনিসকে খুব ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এবার উনানের মধ্যে ওটাকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে ব্যাটারটা তৈরি করছি। দেড় কাপ চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, আর এক কাপ ময়দা নিয়েছি, আর খেজুরের গুড় নিয়েছি তার সঙ্গে, আর নিয়েছি হচ্ছে চিনি। এগুলো দিয়ে খুব ভালো করে আগে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে, একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে ভালো করে আগে। তারপরে আস্তে আস্তে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। যতটা পরিমাণে দুধ লাগে ঠিক ততটা পরিমাণে দুধ দিতে হবে। তো সব বেশ যতটা দুধ লাগবে ততটা পরিমাণে আমি দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো ভালো করে একদম চটকে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে চটকে মাখাবে তত সফট হবে। সফট হওয়ার জন্য দিতে হবে, কেউ চাইলে এর মধ্যে একটুখানি হোয়াইট অয়েল দিতে পারো, আরও সফট হবে। তবে দুধ দিয়েছি, দুধ তো সফট হবে, ময়দা যেহেতু দিয়েছি, চালের গুঁড়োর সাথে ময়দা মিশিয়েছি, সফট হবে। আর দুধ আছে, শুধু দুধ দিয়েই করেছি। আর এটাকে ঢেকে রাখছি হচ্ছে প্রায় এক ঘন্টার মতো, তাহলে ভালো নরম হবে। আর এবার এদিকে তোমার নারিকেলের যেটা পুর তৈরি করছি তার মধ্যে খোয়া ক্ষীর দিয়ে দিলাম। নারিকেলটা সিদ্ধ হয়ে গেছে ভালো, এবং খোয়া ক্ষীর দিয়ে এটাকে ভালো করে না নেড়ে দিচ্ছি। আমি এটাকে একটুখানি নারিকেল আর খোয়া ক্ষীর মিশিয়েই করছি, একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে একটু মাখো মাখো টাইপের হয়, যাতে ছেড়ে না যায়, সুন্দর একটা টাইট ভাব যেন আসে, হ্যাঁ, যাতে ঝরঝরে না হয়। তারপরে হচ্ছে তিল দিয়ে দিলাম, তিল দিলে একটু টেস্ট ভালো আসে। তো এইভাবেই মাখা মাখা করে পুরটা করে নিতে হবে। আর একটু ঠান্ডা ঠান্ডা এইভাবে নামিয়ে নেব, একটু ঠান্ডা হলে একটু জমে যাবে। তো এবার কড়াইয়ের মধ্যে একটু বেগুনের হোয়াইট অয়েল নিয়েছি আর একটা বেগুন কেটে নিয়েছি। এভাবেই তোমার তেল তেল দিতে হবে ফ্রাই প্যানের মধ্যে। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর ব্যাটারটা যখন একবার একবার করে দেবো একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, তাহলে নিচে তোমার চালের গুঁড়োগুলো মানে জমে থাকবে না বারবার, আর সফট হবে, নরম হবে, বারবার করে নেড়ে নিতে হবে। তো এবার দিয়ে দিয়েছি আমি ব্যাটার কড়া ফ্রাই প্যানের ওপরে। আর খুব ভালো করে আগে তাতিয়ে নিতে হবে ফ্রাই প্যানটা। আর তারপরে তোমার যখন তোমার রুটিটা পুরো একদম একদম তোমার কুক হয়ে যাবে, চারিদিকে দেখতেই দেখাই যাবে যে কোনো চালের কোনো কিছু নেই, মানে তোমার গোলা গোলা ভাবটা নেই, সেটা হয়ে গেছে। তারপর পুর দিয়ে নামিয়ে নিচ্ছি এভাবে। আরেকটা এভাবে করছি, দেখো তোমরা আরেকবার ব্যাটার দিলাম আমি, ব্যাটারটা একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে আস্তে আস্তে যাতে তোমার সুন্দর একটা গোল হয় সেভাবে নিতে হবে। তো দেখো আমাদের ওপরটা কেমন দেখেছো হয়ে গেছে পুরো। যখন পুরোটা হয়ে যাবে তখন উপরে দেখতে পাবে পুরো কাঁচা কাঁচা ভাবটা চলে গেছে। তো তারপরে পুরটা দিতে হবে, নাহলে উপরটা যদি কাঁচা কাঁচা থাকে তো তোমার পাটিসাপটাটা খেতে একদম ভালো হবে না। তার ওটা হয়ে গেছে, তার উপরে পুরটা দিয়ে দিয়েছি। এবার তোমার হচ্ছে রোল করে নিচ্ছি। তো এভাবেই পাটিসাপটা করে নিতে হবে, এভাবেই তোমরা পাটিসাপটাটা করো। তো তৈরি হয়ে গেছে আমার সমস্ত পাটিসাপটা করা। তোমরা বাড়িতে এভাবেই করো। আমার পেজটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর আমাকে খুব খুব ভালোবাসা দিও, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমরা ভালো থেকো, সুস্থ।